হয় সেটা হলো যে গর্ভকালীন সময় যদি আপনার গর্ভবতী মায়ের একটা ডায়াবেটিস রোগ হয়, যেটাকে আমরা জিডিএম বলি, গ্যাস্ট্রোসিনা গ্যাস্ট্রেশনাল বা জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, যদি কোনো কারণে আপনার এই রোগটা হয় তাহলে কিন্তু আপনার সিজার করে অনেক সময়, কেননা বাচ্চাটা অনেক বড় হয়। ডায়াবেটিস রোগীর মায়ের বাচ্চা, গর্ভের বাচ্চা কিন্তু বড় হয়, ওজন যদি অনেক বেশি হয়, অনেক সময় জরায়ুর পথে বেরিয়ে আসতে পারে না, তখন কিন্তু এটা সিজার করা প্রয়োজন হয়। এই সময় সিজার করে ফেলে রোগীর সাথে কথা বলে, রোগীর ভালোর জন্য, বাচ্চার ভালোর জন্য। আমি অনেকগুলো কারণ কিন্তু বলতেছি যে কি কারণে সিজার করা হয়। আর ধরেন একটা বাচ্চা গ্রামে নর্মাল ডেলিভারি করার জন্য অনেকক্ষণ ট্রায়াল দেওয়া হয়েছে, অনেকক্ষণ, সকাল থেকে রাত পর্যন্ত, পরের দিন সকাল পর্যন্ত ট্রায়াল দেওয়া হয়েছে। নর্মালি যদি এত লম্বা সময় ট্রায়াল দেওয়ার পরে দেখে যে বাচ্চার মাথাটা বাচ্চার মাথাটা আয়সা জরায়ুর মুখে আটকায় গেছে, ক্যাপট হয়ে যায়, চ্যাপটা হয়ে যায়, আর বাচ্চার মাথা বের হতে চায় না, হ্যাঁ, এইটাকে আমরা বলি অবস্ট্রাক্টেড লেবার। অবস্ট্রাক্টেড লেবার, আমি আবার বলছি অবস্ট্রাক্টেড লেবার। যদি বাচ্চার মাথাটা আটকায় যায়, আপনি যদি এর পরেও নর্মাল ডেলিভারি ট্রাই করেন, হয়তো নর্মাল ডেলিভারি হবেই শেষ পর্যন্ত, বাচ্চাটা মৃত হইতে পারে, বাচ্চাটা কনজেনিটাল ব্রেনে আঘাত পেয়ে জন্মগ্রহণ করতে হবে, পরবর্তীতে সারা জীবন তার কষ্ট পেতে হবে, অথবা জরায়ুর মুখটা ছিঁড়ে যেতে পারে। সো আপনি এই ধরনের কষ্ট দিয়ে নর্মাল ডেলিভারি করার কোনো মানে হয় না।